নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম pabda macher tel jhal। পাবদা মাছের অনেক রেসিপি আমি করেছি, কিন্তু এই পাবদা মাছের তেল ঝালের স্বাদই আলাদা। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, আর হচ্ছে আটটা ছোট বড় মিলিয়ে আটটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো ছোট করে কেটে রেখেছি। এই সবগুলো একটা গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে আছে চারটা পাবদা মাছ। এই মাছগুলো এবার আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। পাবদা মাছে আঁশ থাকে না, সেই জন্য তেলে দিলে এগুলো ফুটে, আওয়াজ হয় আর গায়ে তেল ছিটকে পড়তে পারে। এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি দশ মিনিট রেখে দেব। এবারে গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। ছুলনা দিয়ে একটু ছড়িয়ে দিলাম তেলটা। তেলটাও গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড মাছগুলো। ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, ঢেকে দিলাম যাতে গায়ে ছিটকে না পড়ে তেল। তাই দু থেকে তিন মিনিট রেখে দিয়ে ঢাকনাটা খুলে আরও একবার উল্টে দিলাম। আবারও ঢেকে দিচ্ছি। প্রায় তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো মাছ ভেজে নেব। দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ কালো জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন।
দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। ফ্লেমটা সবসময় মনে রাখবে, রান্নার প্রয়োজন অনুযায়ী বাড়াতে কমাতে হবে। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এবারে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটা যে যার পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন গ্রেভি পছন্দ করবে সেই হিসেবে জল দেবে। ফ্লেমটা এবারে হাইতে আছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিয়ে ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। এবার এটা ঢেকে আমি তিন মিনিট ফুটিয়ে নেব। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। পাবদা মাছ এমনিতে নরম তো, খুব বেশি ফোটানোর দরকার নেই। এবারে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম তিন থেকে চার চা চামচ ধনে পাতা কুচোনো। দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি গ্রেভিটার সাথে। দিয়ে দিলাম ওয়ান থার্ড টেবিল চামচ সর্ষের তেল। তেল ঝাল, তেল তো একটু দিতেই হয়। একটু নেড়ে নিলাম। এইবারে এটা ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততোধিক সুস্বাদু। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। খুব সাবধানে তুলতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
তাহলে বন্ধুরা তৈরি pabda macher tel jhal। এটা সেই সাবেকি রান্নার মধ্যে অন্যতম একটি রান্না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।